Islampur police ডিস্ট্রিক্টের পরিচালনায় তথা ব্যবস্থাপনায় বিগত প্রায় এক মাস যাবৎ শারদীয় সংহতি কাপের গতকাল চূড়ান্ত পর্যায়ের খেলা অর্থাৎ ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল, যেখানে নন্দঝাড় ছাত্র সমাজের দুটি দল গোয়ালপোখর ও ইসলামপুরের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। দুই দলই নির্ধারিত সময়ে দুটি করে গোল করে, ফলে রেফারিকে পেনাল্টি শুটআউটের সিদ্ধান্ত নিতে হয়। সেখানে 3-2 গোলে ইসলামপুর জয়ী হয়। এই খেলায় ওমেন অব the match নির্বাচিত হয় কবিতা চৌধুরী, যাকে একটি সাইকেল দেওয়া হয়েছিল। আজকের এই প্রতিবেদন আমাদের কবিতা চৌধুরীকে নিয়েই। খুব দরিদ্র পরিবার থেকে উঠে আসা এই মেয়েটি যে সদ্য পিতৃহারা হয়েছে, প্রতিদিন প্রায় 3 কিমি পথ পায়ে হেঁটে এসে সে প্র্যাকটিস করে। তাহলে বুঝুন এই টুর্নামেন্টে পাওয়া এই সাইকেলটি তার কিছুটা হলেও মুশকিল আসান করবে। ওর মধ্যে অসম্ভব প্রতিভা রয়েছে। খেলার সাথে সাথে ভালো নাচ, গান, আবৃত্তি, এমনকি সে অভিনয়েও দক্ষ। কিন্তু মেয়েটির পাশে দাঁড়ানোর মতো নন্দঝাড় ছাত্র সমাজ ব্যতীত আর কেউ নেই, আর কেউ নেই।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।